जो हाशमी है उम्मी लक़बी, जो हाशमी है उम्मी लक़बी, वो मेरे नबी है, मेरे नबी, वो मेरे नबी है। আমার সামনে বসা আমাদের সিলেটবাসীর অহংকার, তরুণ প্রজন্মের আইডল মোহতারাম আলী হাসান উসামা হাফিজাহুল্লাহ। এই মজলিসে আমি হুট করেই যখন খবর পাই যে আমার বড় ভাই আসছেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ আসছেন, তো নিজ থেকেই চলে আসি আপনাদের মহব্বতের টানে। আসার পরে আলহামদুলিল্লাহ একটা সুসংবাদ একটু পরেই শোনাবো আপনাদেরকে। সুসংবাদের আগে আমি খুব অল্প সময়ে আমি এক দুইটা নাশিদ পড়ব, অল্প অল্প করে। যে নাশিদগুলো পড়বো আমি চাই সবাই মিলে আমার সাথে পড়বেন ইনশাআল্লাহ। যেরকম বরাবর পড়ে থাকেন সেই রকম পড়বেন ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরে আল্লাহ তাআলা এই জিকিরের বদৌলতে এই এলাকা থেকে যত ধরনের ফিতনা আছে আল্লাহ তাআলা যেন সব ধরনের ফিতনাকে আল্লাহ তাআলা বিদরিত করেন, এই এলাকাকে ইসলামের রঙে রঙিন করেন। আমরা এমনভাবে পড়ব, দিল থেকে পড়বো, আজকেই যেন এই ফয়সালা হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির পড়ার বদৌলতে আল্লাহ যেন এটা কবুল করেন। পড়বো ইনশাআল্লাহ। कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है, रात सुहानी किसने दी। कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है, रात सुहानी किसने दी। नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी। वो यकता कुदरत भी यकता, वो यकता कुदरत भी यकता, यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह। वो यकता कुदरत भी यकता, वो यकता कुदरत भी यकता, यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। सोचो ज़रा फिरऔन के घर में मूसा को पाला किसने, सोचो ज़रा सोचो ज़रा फिरऔन के घर में मूसा को पाला किसने। गौर करो मछली के शिकम में यूनुस को रखा किसने, पहले आग में डाला और फिर आग को फूल किया किसने। किसके नाम के गुण गाते हैं, किसके नाम के गुण गाते हैं, इब्राहिम खलीलुल्लाह। ला इलाहा इल्लल्लाह, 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 ला इलाहा इल्लल्लाह। कोई बताए दरियाओं को ऐसी रवानी किसने दी, किसने चमकता दिन बख्शा है रात सुहानी किसने दी। नन्हे मुन्ने पौधों को गुलशन में जवानी किसने दी। वो यकता कुदरत भी यकता यकता है मेरा अल्लाह। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে যাই এমনভাবে যে মসজিদের ভেতরে কোনো মাহফিলে এত অল্প সংখ্যক মানুষ যে খুব জোরে আওয়াজে পড়া চায়, এটা আমরা প্রমাণ করব। আমার ভাই আপনাদের এলাকার সহ পুরা বাংলাদেশের কোটি কোটি যুবকদের যিনি প্রাণের স্পন্দন, সবাই ওনাকে মহব্বত করেন আল্লাহর জন্য। উনি যাতে অন্য জায়গায় যেয়ে বলেন যে এত মানুষ হয়েও পড়তেছেন না, ওই এলাকায় গেছিলাম কম অল্প মানুষ, এমনভাবে নাতে পড়ছিল, নাতে রাসূল পড়ছিল যে মনে হচ্ছে যে একজন থেকে আরেকজন বড় আশেক রাসূল। প্রমাণ করবো ইনশাআল্লাহ। जो हाशमी है उम्मी लक़बी, वो मेरे नबी है, मेरे नबी। একবার আমরা সব একবার হইলো সবাই একসাথে দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। जो हाशमी है उम्मी लक़बी, जो हाशमी है उम्मी लक़बी, वो मेरे नबी है, मेरे नबी, वो मेरे नबी है। जिस नूर के सदक़े खुल्द बनी, वो मेरे नबी है, मेरे नबी, वो मेरे नबी है, मेरे नबी। बख्शिश के दुआएं करते रहे हम जैसे गुनाहगारों के लिए, हम जैसे गुनाहगारों के लिए, रोते हुए जिनकी रात कटी, रोते हुए जिनकी रात कटी, वो मेरे नबी है, मेरे नबी, वो मेरे नबी है, मेरे नबी। जो हाशमी है उम्मी लक़बी, जो हाशमी है उम्मी लक़बी, वो मेरे नबी है, मेरे नबी, वो मेरे नबी है। मेराज की शब है जिनके लिए बेचैन वो रब है जिनके लिए, बेचैन वो रब है जिनके लिए। सर अर्श बरी महफिल है सजी, सर अर्श बरी महफिल है सजी, वो मेरे नबी है, मेरे नबी, वो मेरे नबी है, मेरे नबी, वो मेरे नबी है, मेरे नबी। इसरा की हसी शब क्या कहना, अक्सा का मुसल्ला कहने लगा, अक्सा का मुसल्ला कहने लगा। नबियों की इमामत जिनको मिली, नबियों की इमामत जिनको मिली, वो मेरे नबी है, मेरे नबी, वो मेरे नबी है, मेरे नबी, वो मेरे नबी है, मेरे नबी, वो मेरे नबी है, मेरे नबी সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি দুইটা কথা বলবো, একটা সুসংবাদ আর একটা হচ্ছে নিজের ওয়াজাহাত বলতে পারেন। অনেক উলামায়ে কেরাম সবসময় আমাদের মুরব্বী হিসাবে ছিলেন, আছেন এবং থাকবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। উলামায়ে কেরামের নেগরানি ছাড়া যে কেউ সুজাপথ থেকে বাঁকা পথে যেতে সময় লাগে না। উলামায়ে কেরামের নেগরানি নেগরানির মধ্যে থাকলে আল্লাহ চায় তো ইনশাআল্লাহ সবাই সিরাত মুস্তাকিমের উপরে থাকা সম্ভব। উলামায়ে কেরাম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা তখন সম্ভব হবে, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম যখন হবে, ওয়া উলিল আমরি মিনকুম, উলামায়ে কেরামের মাথা হাতে নেগরানিতে থাকা আল্লাহ যেন আমার আমার জন্য কবুল করেন, সবার জন্য কবুল করেন। কয়দিন আগে একটা একটা টপিক এমন ছিল যে সবাই মনে করতেন যে উলামায়ে কেরাম এই নাশিদকে ভালোবাসেন না, বিশেষ করে সবার আঙুল ছিল ভাইয়ের প্রতি যে কিছু বিষয়ে কিছু আমাদের আমাদের ঘরানারই অনেক শিল্পী ভাই নাশিদের মধ্যে অল্প স্বল্প আওয়াজের ব্যবহার হয়েছে ব্যাকগ্রাউন্ডে। অনেকেই বলেছেন যে মুখ দিয়ে ব্যবহার করেছেন, অনেকেই বলেছেন যে বাদ্যযন্ত্র ব্যবহার করেছেন। আমি ওইদিকে যাচ্ছি না, কিন্তু একটা কিছু ব্যবহার হয়েছে এটা সবাই মানতে রাজি। এই ব্যবহার হয়েছে দেখেই ওলামা একরাম কয়েকজন কথা বলেছেন যে নাশিদ শিল্পীরা যে এই ব্যবহার করে, এই ব্যবহারটা কি হচ্ছে আসলে এটা যদি ক্লিয়ার না করা যায়, আম জনসাধারণ যারা তারা মনে করবে যে নাশিদের মধ্যে বাজনা ব্যবহার হচ্ছে, তারা গান থেকে যে নাশিদে ফিরছে, এই নাশিদ থেকে আবার গানে ফিরে যেতে বাধ্য। এই দরদ নিয়ে, এই দুঃখ নিয়ে ওলামা একরাম কথা বলেছেন। অনেকেই আমাকে বলেন যে, আমাকে প্রায় বলছেন তোমাদেরকে তো অমুক হুজুর অনেক ধরান দিল। আমি বলছি অবশ্যই না, যদি আমার ভুল হয়ে থাকে, আমি ছাত্র মানুষ এখনও সবার ছোট, ওলামা একরাম আমাকে কান ধইরা ভুল বোঝায় দেবেন এবং এই ভুল মাইনা নিয়ে আমি শুদ্ধ পথে শুদ্ধ পথে যাতে আসতে পারি, আল্লাহ তাআলা সবসময় আমাকে তৌফিক দান করুন। এবং একটা কথা সবাই মনে রাখবেন, আহলে দেওবন্দের যত শায়ের আছেন সবাই ওলামায়ে কেরামের মাতাহাতেই আছেন। যে ওলামায়ে কেরাম যেভাবে বলবেন সেভাবেই সবাই চলতে বাধ্য, ইল্লা যদি কেউ থাকে ওইটার হিসাব আহলে দেওবন্দের ওলামায়ে কেরাম বা আমরা শিল্পীরা যার তারা নেব না। একদম এই কথাটা পরিষ্কার করার জন্য আমি আজকে নিয়ত করে আসি নাই, হঠাৎ এখানে বসার পরে আমার দিলে আসলো আমি এটা বলা জরুরি, এজন্য বললাম। আগামীতেও যদি কোনো এরকম ঘটনা ঘটে যে কেউ নাশিদের নাম কইরা অন্য কিছু করতেছে, নাশিদ বলতে সওয়াবের কাজ, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হিসাবে আমরা করতে করছি এবং করব, আমাদের আশা আছে যদি আল্লাহ তাআলা কবুল করেন আমাদের হাসর ও হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হবে। এর মাঝে মধ্যে যদি অন্য কেউ ভিন্ন রাস্তা আপনায় নেয়, ভিন্ন রাস্তা যদি অবলম্বন করে, ওলামায়ে কেরাম যদি বাধা দেন এবং বাধা দেওয়ার পরেও যদি না মানে, এই শিল্পীকে, এই মানুষকে আমরা আস্তে ধীরে সাইডে রেখে দেবো ইনশাআল্লাহ। পারবো? আমি যদি করি এমন, আমি যদি করি, আমার যদি পান এমন কোনো কাজে যে নাশিদের মধ্যে অন্য কিছুর ব্যবহার যেগুলো ইসলামী শরিয়া আমাদেরকে অনুমতি দেয় না, তাহলে আমাদেরকেও পছন্দ করা বাদ দিয়ে দিবেন, পারবেন ইনশাআল্লাহ? আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসবেন এবং আল্লাহর জন্য মহব্বত করবেন, আল্লাহর জন্য ঘৃণা করবেন, পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আর একটা খুশির সংবাদ হলো, আমি আজকে আসার পরে এটা হয়েছে, আপনাদের এলাকার কৃতি সন্তান, আমাদের সবার যুবক, সবার মুরব্বী মোহতারাম মুশাহিদ কাসিমি হাফিজাহুল্লাহ, উনি সামনে, উনাকে সামনে নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ সম্মতি দিয়েছেন, উনি বলেছেন আসবেন। আমাদের আজকের যে শেষ অধিবেশনের অতিথি মোহতারাম আলী হাসান ওসামা হাফিজাহুল্লাহ, উনিও বলেছেন যে আসবেন সাতাইশ জুলাই, সাতাইশ জুলাই কমলগঞ্জ যে কোনো একটা অডিটোরিয়ামে, জেলা উপজেলা অডিটোরিয়ামে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে সিরাত কনফারেন্স। যুবক যারা আছেন তাদের সাথে আমি আবারও দেখা করতে আসবো এই সিরাত কনফারেন্সকে সফল করার জন্য। আপনাদের সবার সহযোগিতা, ভালোবাসা যেভাবে ছিল সেরকম আরও বেশি চাই। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন। সাতাইশ জুলাই সবাই মনে রাখবেন। আর আল্লাহ তাআলা কবুল যদি করেন তাহলে আমাদের এই মাহফিলে মোহতারাম রেজাউল করিম আবরার ভাইও আসবেন। তো এই অনুষ্ঠানটা সফল করা, সিরাতের প্রচারণা পুরা দুনিয়াতে ছড়িয়ে দেওয়া, সিরাত বেশি বেশি সিরাত বেশি বেশি আলোচনা করা এবং এই আমল করা আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। এই রাস্তার মুজাহিদ হিসাবে, এই রাস্তার একজন কর্মী হিসাবে আমি সহ সবাইকে আল্লাহ তাআলা এই পথে কবুল করুন। আমি দোয়া চাই, কথা অতিরিক্ত হয়ে গেলে ক্ষমা চাই। আমি আপনাদের এলাকার মানুষ হিসেবে আজকে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আল্লাহ যেন বারবার এমন হাজির হওয়ার তৌফিক দান করেন, আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।